এই মুহূর্তে আমি আছি নবীননগরে, আর এই নবীননগরে একজন সফল ড্রাগন চাষির সাথে আজকে কথা বলবো, কিভাবে তিনি এই ড্রাগন চাষে সাফল্য অর্জন করেছে, কিভাবে তিনি চিন্তা ভাবনা করলেন এখানে ড্রাগন চাষ করা যায়। আমরা সেই সফল ড্রাগন চাষি গোলক বিশ্বাসের সঙ্গে কথা বলবো এবং আপনাদের দেখাবো এত সুন্দর একটা ড্রাগন বাগান। চলো তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ড্রাগন ফল, ড্রাগন বাগান, আর কথা বলবো সেই সফল চাষি গোলক বিশ্বাসের সাথে। সে একজন সফল চাষি হিসেবে ড্রাগন চাষ, কেন এই চাষে আসা?
আর সব দিনে কিছু নতুনের চিন্তাধারা থেকেই এটা করা।
এই ড্রাগন চাষটা কতদিন ধরে করা হয়?
ড্রাগন চাষ করা হয়েছে 2020-তে শুরু, তো আজকে 4 বছর, 2024, 4 বছর শেষ হতে চললো প্রায়।
লাভের আশাটা কতটা দেখছেন?
লাভের আশা মোটামুটি ভালো আছে, কিন্তু একটু তো বাগান ঘুরে ঘুরে দেখলেন কিছু ফাঙ্গাসের উৎপাত হয়, আর এই সানবানের মানে গরম পড়লে যে পচা ফচার ইয়েটা বেশি সমস্যাটা।
এই ফল কোথায় কোথায় বিক্রি করেন?
এই ফল মেনলি আমাদের চলে যায় শিলিগুড়ি মার্কেটে, ওই একটু আগে যার সঙ্গে কথা বলছিলাম ও নিয়ে যায়। আর এই যখন অল্প মাল হয়, যেরকম আজকে 2 ব্যাগ হয়েছে, এগুলো লোকালে ফলের দোকানে চলে যাবে।
যারা এই ড্রাগন চাষ করতে চান তাদের বিষয়ে কি বলবেন, কি বার্তা দেবেন?
না, ড্রাগন চাষ করা যেতেই পারে, অন্য চাষের থেকে অনেকটাই লাভ রয়েছে। আর একটা কথা বলবো, ড্রাগন চাষ করতে হলে মনের অনেক জোর দরকার, কারণ প্রথম অবস্থায় মানে একটা খরচার ব্যাপার আছে বিরাট পরিমাণে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার কন্টিনিউ এর মধ্যে ট্রিটমেন্ট করতে হবে। এটা যদি করেন অন্য জায়গায় টাইম কম মানে দেওয়া যাবে না, এটার মধ্যে আপনাকে থাকতে হবে, এর কন্টিনিউ ট্রিটমেন্ট।
এই যে চারা কোথায় থেকে নিয়ে এসেছিলেন?
চারা আমি তো প্রথমে 4টে 5টা ভ্যারাইটি এনেছি আমাদের এলাকার মধ্যে থেকে, আর আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকেই, আর বাইরের আছে গুজরাটের জাম্বু, এবছরে তামিলনাড়ুর ওই দক্ষিণের যেটা সি ভ্যারাইটি ওটা আনা হয়েছে। আর কিছু আছে ক্রসবিট, ওই পাশে নতুন করেছি।
এই বছরে বৃষ্টি সেইভাবে হয়নি, গাছের মানে যে এফেক্টটা কতটা হয়েছে
হ্যাঁ, বৃষ্টি না হওয়ার জন্য গাছে দেখতেই পাচ্ছেন ফলের সাইজ অনেকটাই ছোট হয়ে গেছে। মানে আর অ্যাকচুয়ালি তো একটা ধর অলরেডি শেষ, মানে সেটা হয়নি, কিছুই হয়নি, অত্যাধিক হ্যাঁ টেম্পারেচারের জন্য ফুল সব পড়ে গেছিলো।
বৃষ্টি
তারপরেও যা এই যে এসছিলো এই সাইজগুলো খুব সুন্দর সাইজ হতো, এ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাইজ হতো, কিন্তু তবু এই মানে বৃষ্টি নেই, এই যে গাছের ডালগুলো দেখুন সব শুকিয়ে যাচ্ছে, মানে যে ডালেই ফল রয়েছে এরকম চাপ দিলে দেখবেন একদম শুকনো, মানে কিচ্ছু নেই। অবশ্য গোড়াতে জল দিয়েছি, কিন্তু সেই উপরের জল ছাড়া সেটা আসবে না, ওয়েদার ঠিক না হলে হবে না। অন্যান্য সাইডে বৃষ্টি হয়েছে, তাদের ফল মোটামুটি ঠিক অবস্থায় এসছে, কিন্তু আমাদের এদিকে একদমই বৃষ্টি নেই, এ পর্যন্ত বৃষ্টি হয়নি।
এই যে ড্রাগন ফল সেটা কাটা হয়েছে এবং এটা আমি খেয়ে দেখছি আর কি, টেস্টটা দারুণ দারুণ।